আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঘরে ভাজা খাস্তা নিমকি। তবে এই নিমকি কিন্তু ঘরে ভাজা হলেও কিন্তু আটা দিয়ে ভেজেছি আমি, আর এটা কিন্তু খুবই খাস্তা। তবে বিকেলে চায়ের সাথে কিন্তু এ কিন্তু জমে একদম হিট। আটার নিমকি হলেও এই যে আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে যে এটা কতটা খাস্তা হয়েছে। আর তোমাদেরকে আমি ভেঙেও দেখিয়ে দিলাম যে নিমকিটা কতটা খাস্তা। তবে এটা কিন্তু সম্পূর্ণ আমি আটা আর সুজি দিয়ে করেছি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। সর্বপ্রথম আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু বাটি আটা। আজকের এই নিমকি কিন্তু আমি পুরো আটা দিয়ে তৈরি করব, এতে কিন্তু কোনো ময়দার ব্যবহার থাকবে না। তোমাদের যেরকম পরিমাণ তোমরা বানাতে চাও তোমরা অবশ্যই কিন্তু তোমাদের পরিমাণ মতো বুঝে এই নিমকিটা বানানোর চেষ্টা করবে। আমি এক বাটি সমান করে দিলেও পরের বাটিটা কিন্তু একটু কম দিয়েছি, আর তার থেকে কিন্তু সুজির পরিমাণটাও কম। তোমরা কিন্তু মাপটা অবশ্যই দেখে নেবে। আর সামান্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে টেস্টের জন্য। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে। এই কালো জিরেটা যখন নিমকির সাথে মুখে পড়বে না তখন তার একটা যেন অন্যরকম স্বাদ। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হচ্ছে গিয়ে জোয়ান। জোয়ানেরও কিন্তু হালকা একটা টেস্ট আছে, আর এটা হজম হতেও কিন্তু খুব তাড়াতাড়ি সাহায্য করবে। এবার সব উপকরণ একসাথে করে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এই উপকরণের সাথে কিন্তু কোনো খাবার সোডা কিন্তু অ্যাড করছি না, কারণ আমার প্রয়োজন নেই খাবার সোডাটা। এটা যত ভালো করে মাখা হবে তত কিন্তু ভালো নিমকিটা খাস্তা হবে। আর তারপর কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে এটা মেখে নেব। তবে জল দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, আমি একবারেই কিন্তু একসঙ্গে অনেকটা জল দেব না, একটু একটু করে মিশিয়ে নিচ্ছি আর কিন্তু জলটা দিচ্ছি। আমরা যেভাবে লুচি কিংবা রুটি ভাব করি সেরকমভাবে কিন্তু মিক্সিংটা হবে না, তার থেকে কিন্তু একটু শক্ত ডোটা হবে, আর সেই পরিমাণটা বুঝে কিন্তু জলটা দিতে হবে। ব্যাস, আমার কিন্তু ডোটা সম্পূর্ণভাবে মাখা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কিন্তু মাখার কোনো প্রয়োজন নেই, তবে আঙ্গুল দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। আর একে কিন্তু 10 মিনিটের জন্য আমি এবার রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আর একটু একে মেখে নেব। এতে যে বাষ্পটা তৈরি হয়েছে তাতে একটু এর নরম হয়ে গেছে। এবার ভালো করে মেখে নিলে জিনিসটা বেশ ভালো হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন যে ভিতরটা কতটা একটু হয়েছে। আর এই যে সুজি আছে, সুজিগুলোও কিন্তু ভিজে অনেকটা নরম হয়ে গেছে। না হলে যখন নিমকিটা ভাজবো সুজিগুলো দেখা যাবে যে উপর থেকে কীরকম দানা দানা হয়ে রয়েছে। আর 10 মিনিটের জন্য রেখে দেওয়ার কারণ এটাই যে সুজিটাও জলে একটু নরম হয়ে গেল। এবার কিন্তু দেখুন বেলার জন্য আমি সম্পূর্ণ রেডি। একে কিন্তু আমি শুধু বেলবো না, একটু আটার গুঁড়ি ছিটিয়ে ছিটিয়ে একে বেলতে হবে।
এতে করে দেখা যাবে যখন আমি নিমকির পিসগুলো মানে ছোট ছোট করে কাটবো নিমকি, তখন যে মানে একটার সাথে একটা লেগে যাওয়া কিংবা মানে ভেঙে ভেঙে যাওয়া সেই জিনিসটা হবে না। তবে কী হবে, বেশি যদি আপনি আবার আটার গুঁড়িয়ে দিয়ে দেন তাহলে দেখা যাবে যে ভাজার সময় কিন্তু তেলটা পুড়ে যাওয়ারও একটু ভয় থাকবে। এই পরিমাণটা কিন্তু একটু বুঝেই দেবেন যে এক গাদা যে গুঁড়ি দিয়ে বেলতে হবে তা না। আর খুব একটা যে মোটা করার প্রয়োজন নেই, আপনি যেরকম চাইছেন সেরকম করতে পারেন। আমি তবে খুব একটা মোটা রাখছি না। ব্যাস, এখন কিন্তু আমি নিমকি শেপ দেবো এগুলোকে। তবে খুব একটা কিন্তু আমি পাতলা কিংবা মোটা করছি না, আমি মিডিয়াম সাইজটা রাখার চেষ্টা করছি। তবে যখন নিমকিটা কাটার চেষ্টা করবেন তখন কিন্তু উপর থেকে একটু আটা ছিটিয়ে দেবেন। এতে করে কি হয় যে মানে জিনিসটা একটু শুকনো শুকনো হয় আর কাটতে না সুবিধা হয়। আর তা না হলে একটার সঙ্গে একটা লেগে যাওয়ার ভয় থাকে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো শেপ দিতেই পারেন, মোটা সরু কিংবা হচ্ছে গিয়ে একটু বেশি লম্বা, এটা কিন্তু যার যার মতো তারা একটু দিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু আমি কেটে নিচ্ছি আর আপনাদেরকে কিন্তু সাথে নিয়েই আমি কাটছি আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কেটে নিচ্ছি। আটার গুঁড়ি দেওয়ার জন্য কিন্তু আমার কিন্তু একটার উপর একটা লেগে যাচ্ছে না আর সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে গেছে। এবার জাস্ট সাইড দিক আমি কেটে নেব। নিমকি কাটার যে খুব একটা যে কঠিন কাজ সেটা কিন্তু না। আপনারা একটু তেচড়া করে আর একটু লম্বা করে যে যেভাবে পারবেন কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ পারফেক্ট কিন্তু এটা শেপ হয় না বা দেওয়াও যায় না। সাইডেরগুলো তাহলে দেখা যাবে যে আপনাকে কেটে বাদ দিয়ে দিচ্ছে হচ্ছে, এটা কিন্তু একটা লসই হয়ে যাবে। তবে কাটার পর কিন্তু এগুলো হাত দিয়ে তুলবেন না, এভাবে চাকু দিয়েই কিন্তু তুলবেন। এতে করে কি হয়, হাত দিয়ে তুলতে গেলে না জিনিসটা যেহেতু নরম, একটার উপর একটা চাপা পড়ে যায়, আর এভাবে তুললে কিন্তু একটার উপর একটা লেগেও যাবে না, চাপাও পড়বে না। নিমকি কিন্তু আমার একটা কেটে নিয়েছি, এবার পরেরটা কিন্তু আমি কাটার জন্য রেডি হচ্ছি। চলুন আমি কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম নিমকিটা যেভাবে কেটেছি আমি পরেরটাও কিন্তু ঠিক একই পদ্ধতিতে কেটে নিচ্ছি। ভাজার সময় দেখা যায় যে মানে বেলবো ভাজবো তখন দেখা যায় যে পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, আমি তার জন্য কিন্তু একবারে কেটে নিয়েই ভাজছি। আর কাটার পর যদি একটু হাওয়াও পায় তাহলে একটু মুচমুচে টাইপটা একটু বেশি হয়, তার জন্য আমি একবারে কেটে নিয়েই তারপর ভাজতে যাব। চলুন মোটামুটি কাটা আমার কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। তারপরে একটা আমি এখানে প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু রিফাইন তেলেই ভাজতে হবে, ভাজাটা কিন্তু অন্য সর্ষের তেলে কিংবা অন্য কোনো তেলে ভাজতে পারবেন না। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ডালডা কিংবা পাম তেলেও ভাজা যায়, তবে সেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। চাইবেন একটু রিফাইন তেলেই ভাজার। আর ভাজার সময় কিন্তু তেলটা হালকা মানে গরম রাখতে হবে। খুব একটা যে লুচি ভাজার সময় যেরকম তেল আমরা খুবই গরম করে থাকি, অতটা পরিমাণ কিন্তু গরম করা যাবে না। হাই টেম্পারেচারে দিলে পরে দেখা যাবে যে এগুলো ভিতরে কাঁচা আর উপর দিয়ে ফুলে যাবে, তখন কিন্তু খাস্তা যে ভাবটা সেটা কিন্তু আর থাকবে না। আর তখন নিমকিগুলো দেখা যাবে যে খাস্তা খাস্তা যে একটা নিমকি সেটা আর হচ্ছে না, সেটা লুচির মতো ফুলে যাবে। তার জন্য তেলটা কিন্তু একদমই মানে কম লোয়ে কিন্তু আপনাদেরকে ভাজতে হবে মিডিয়ামে। আর দেখা যাবে যে সিঙ্গারা যে তেলে ভাজা হয় মানে কম আঁচে দেওয়া হয়, কম গরমে, সেরকমভাবে কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবে। এতে করে কিন্তু নিমকিটা খুবই মানে খাস্তা হবে। চলুন, মোটামুটি নিমকি ভাজা আমার হয়ে গেছে। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে রঙটা কেমন হয়েছে। আটার নিমকি হলেও রঙটা কিন্তু নিমকির মতোই হয়েছে, তবে ময়দা দিয়ে করিনি স্বাস্থ্যের কথা চিন্তা করে। আপনারা চাইলে আটা সুজি দিয়েও কিন্তু এভাবে নিমকি ভাজতে পারেন। আর দেখুন নিমকিগুলো কত সুন্দর হয়েছে। আমি কোনো হলুদ রং ব্যবহার করিনি কিংবা খাবার কোনো রঙও ব্যবহার করিনি কালার আসার জন্য, কিন্তু তবুও কালার চলে এসেছে, সেটা হচ্ছে ভাজার উপর। আর আওয়াজ শুনেও বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। আর আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে। আর এটা যতটা খেতে সুন্দর দেখতেও ততটাই সুন্দর হয়েছে। কিছুটা নিমকি আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে। আর এর আওয়াজ শুনেও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে এটা আটার নিমকি হলেও অনেকটাই খাস্তা। তবে সন্ধ্যের চায়ের সাথে কিন্তু আপনারা অবশ্যই এই নিমকিটা বাড়িতে ট্রাই করবেন। আর আমাকেও এর সাথে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের এই আটার রেসিপি নিমকিগুলো আপনাদেরকে কেমন লেগেছে। আর এর সাথে কিন্তু আজকের ভিডিওটাও আমি শেষ করে দিচ্ছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আবার।